আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আজকে অনুষ্ঠিত Dinajpur Board 2025 রসায়নের MCQ পার্টের সমাধান। তো শুরুতেই বলে রাখি, যদি চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তী পরীক্ষাগুলোর MCQ পার্টের সমাধান সবার আগে আমাদের চ্যানেলে আপলোড করার চেষ্টা করা হবে। তো তোমরা মিলিয়ে নাও, আর সবশেষে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে তোমাদের কার কয়টি MCQ correct হলো। একের হচ্ছে, এটা হচ্ছে খ সেট, Dinajpur Board খ সেটের সমাধান। একের 2, দুইয়ের 2, তিনের 2, চারের 4, পাঁচের 1, ছয়ের 2। তোমাদের যদি কোনোটা নিয়ে কনফিউশন থাকে সেটাও কমেন্টে জানাতে পারো, যে এমসিকিউটা কনফিউশন আছে সেটা আবার রিচেক করে তোমাদেরকে জানিয়ে দিব। সাতের 4, আটের 4, নয়ের 1, দশের 2, এগারোয়ের 3, বারোয়ের 1, তেরোয়ের 4, চোদ্দোয়ের 2, 15 3, 16 3 অর্থাৎ ক্লোরিন। 17 কোনটি দাহ্য পদার্থ? ইথার। 17-এর 2, 18 3, 19-এর 4, 20-এর 1, 21-এর 4 3। কোয়েশ্চেনটা তেমন বোঝা যাচ্ছে না। কোয়েশ্চেনটি হচ্ছে ম্যাঙ্গানিজ মৌলের ইলেকট্রন বিন্যাসে ব্যবহৃত সর্বোচ্চ শক্তি স্তরের মান কত? আনসার হবে 4। তারপর 22-এর 1, 23-এর 1, অর্থাৎ 1 এবং 2 সঠিক। পরবর্তী 24, 24-এর হচ্ছে 3 নাম্বার, 25-এর 1। তো কার কয়টি MCQ হলো সেটা কমেন্টে জানিয়ে দাও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।